হ্যালো movie লাভার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি নতুন আরেকটা movie explain, যার নাম জলছায়া। তো এই মুভিটা মালায়ালাম movie. তো মালায়ালাম movie আসলে একটা বিশেষত্ব হলো এসব মুভিতে বাস্তবতাকে তুলে ধরা হয়। ঠিক এই মুভিটাতেও এমন একটা বাস্তবতাকে তুলে ধরা হয়েছে যা আমাদের সমাজে এখন অহরহ করতে থাকে। তো সবাইকে সাজেস্ট করবে মুভিটা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো মুভির শুরুতে আমরা দেখতে পাই যে কুয়াশা ঢাকা একটি সকাল। তো একটি মেয়ে ব্যাগ হাতে কোথায় যেন যাচ্ছে। তো আমরা জানি মেয়েটির নাম জানকি। তারপর দেখি সামনে দুইটা ছেলে জিপ নিয়ে দাঁড়িয়ে আছে। তো একজন ছোট, তার নাম আকিল, আর তার সাথে তার বস। তো তারা জিপ নিয়ে এখানে দাঁড়িয়ে আছে কার জন্য? জানকির জন্য। তারা জানকিকে নিয়ে বাইরে যাবে। তো আকিলে জানকিকে নিয়ে বাইরে যাওয়ার কথা। এখন জানকি এসে দেখে সাথে তার বস। তো জানকি বলে, তোমার আর আমার একা যাওয়ার কথা ছিল, এখানে তোমার বস কেন এলো? এটা নিয়ে সে বেশ রাগ করতে থাকে উকিলের সাথে। তারপর উকিল বোঝায় যে সেটা আমার বসই হয় আর তার জিপটা ইউজ করতেছি, এরকম বলে তাকে মানিয়ে গাড়িতে তুলে। তারপরে পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা পাড়ি দিয়ে তারা যাইতে থাকে সামনের দিকে। তো ভাই বড় মুডে আছে, বাইরে হাত ঝুলিয়ে দিয়ে প্রকৃতির বাতাস অনুভব করতেছে, প্রকৃতির সৌন্দর্য অনুভব করতেছে। এদিকে দেখা যায় জানকি বেশ ভয়ে আছে, কারণ একা একা যাচ্ছিল, সেখানে আবার অপরিচিত একটা পার্সন যোগ হলে একটু মানুষ ভয়ই পায়। তো তার ক্ষেত্রেও তেমন সে খুব ভয় পেয়ে আছে। এদিকে আকিল আবার আপার ওড়না নিয়ে দুষ্টামি করতেছে, আমার সময় ওড়নাটা পড়ে যায়। তো সে গাড়ি থেকে নেমে ওড়নার জন্য যায়। এদিকে জানকিকে আকিলের বস একা পেয়ে জিজ্ঞেস করে, তুমি তো বাড়ি থেকে একা বের হয়েছো তাই না? এদিকে জানকি খুব ভয়ে থাকায় কোনো উত্তরই দিতে পারে না। তো যাই হোক, গাড়ি সামনের দিকে যেতে শুরু করে, চলছে গাড়ি যাত্রাবাড়ি। তো সামনে কি হয়, উকিলের বস গাড়ি থেকে নামে কেন? প্রসাব করার জন্য। এদিকে জানকি উকিলকে ধরে বসে যে তুমি কেন আমাকে এভাবে নিয়ে এসেছো, আমার তো অনেক ভয় করতেছে, আমাকে এক্ষুনি বাসায় দিয়ে আসো। তখনই আবার উকিল বলে, ঠিক আছে বাসায় দিয়ে আসবো নি, আগে কিছু খাই। তারপরে তারা আবার একটা নাস্তার দোকানে চলে আসে। তো ভাই খুব আদর করে আপুকে নাস্তা দেয়, কিন্তু সে খায় না, সে ভয় পায়। তারপরে তার বস এসে যখন বসে তখন আবার আপা উঠে চলে যায় ভয়ে। তারপরে আপাও যায় এক নাম্বার করতে। তো সেখানে ওয়াশরুমের অবস্থা খুবই খারাপ। তো সে কোনো রকমে ঢুকে ঢুকে বসে। এখন দেখে একটু বাতাস আসলে সব কিছু এলোমেলো হয়ে যাবে। সে ভয় পেয়ে এদিক ওদিক তাকাতে থাকে, আশেপাশে তো উল্টাপাল্টা ছবি আঁকা আঁকি আছে। তো তারপর সেখান থেকে বের হয়ে আবার গাড়ি চলতে শুরু করে। তো চলতে চলতে আকিল খুব হাসানোর চেষ্টা করে আপাকে, কিন্তু আপা তো হাসছে না, আপা তো পুরো রেগে আছে, ফায়ার। তো এদিকে আকিল তার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কয় ঠিক আছে আমরা সন্ধ্যে বাড়ি পৌঁছে যাব। কথার পরে একসময় আপার মুখে হাসি ফুটে। তো আবার প্রথমবারের মতো শহর এসেছে, তো শহর দেখে তো সে বেশ অবাক, কখনো আসেনি, এত বড় বড় বিল্ডিং, গাড়ি। হুম তারপরে অখিল জানকিকে শপিং মলে নিয়ে যায়। তো সেখানে গিয়ে দেখে আপা কিছু মডেল মেয়ে নাচানাচি করতেছে, এটা দেখে তো জানকি আবার পুরো ফেটে যায়। তা আবার তারপরে অখিল তাকে একটা কাপড়ের স্টলে নিয়ে যায়। তো এখানে গিয়ে আপু কিছু মিনি কুইন দেখে, এগুলাকে দেখে তো সে অবাক যে এগুলো সে কি দেখতেছে। তো এই একটুর মধ্যে আবার অখিলের বস ওইখানে আসে, বলে সোনামণি সোনামণি এগুলো প্লাস্টিকের। তো যাই হোক, তো দাদাভাই আপামনিকে একটা কাপড় কিনে দেয়। তারপরে আপামনি সেটা ট্রায়াল দিতে যায়। তারপরে কাপড় পরার পরে দুজনে মিলে আবার ঘুরতে বের হয়। দুজন অনেক ঘুরে কোল্ড ড্রিঙ্কস খায়, তারপরে সমুদ্র সৈকতে যায় ঘোরার জন্য। তো আপু প্রথমবার সমুদ্র সৈকতে আসায় খুবই এনজয় করে বিষয়টা। দুজনে অনেক পানিতে হাবুডুবু খায়, খেলে। এদিকে দেখা যায় সামনে একটা লোক তাদেরকে ফলো করছে। তো এটা কি, কেন ফলো করছে, তারা তো খুব ভয় পেয়ে যায়। তারপরে দুজনে মিলে আবার নদী থেকে উঠে আসে। আসার পর সামনের দিকে হাঁটতে থাকে। এদিকে আপু বলতেছে আমার খুব ভয় করছে। শেষে অখিল কী করে তার বসকে ফোন করা যায়, বস আপনি কোথায়, তাড়াতাড়ি আসেন, একটা লোক তো আমাদের ফলো করছে। এদিকে লোকটার কী হয় জানি না, মাঝপথে এসে থেমে যায়। এদিকে তারা দুজনে হাঁটতে হাঁটতে মেন রোডে চলে আসে। এদিকে কল দিয়ে যাচ্ছে অখিল। আপা বলছে চলো বাস ধরেই যাই। এদিকে অখিল বোঝাতে চাচ্ছে যে এই সময় বাস পাওয়া যাবে না। অবশেষে বস তাদের গাড়ি নিয়ে আসে। তারপরে দুজনে করে সেই জিপে করে যাওয়া শুরু করলো। তো তারা গাড়িতে উঠে বসে, গাড়ি চলছে। এদিকে হঠাৎ করে রাস্তায় জানকি অখিলকে বলে যে আমার কাপড়টা চেঞ্জ করা লাগবে, কারণ আমি যে কাপড় পরে এসেছি সে কাপড় পরে আমার বাড়ি পৌঁছতে হবে, না হয় আবার মা বকাবকি করবে যে কাপড় কোথায় পেয়েছি। তো এদিকে আবার হঠাৎ করে অখিলের ফোনে একটা কল আসে, তার বন্ধু ফোন করেছে। সে ফোনটা ধরে, ওই পাশ থেকে কী কথা হয় জানি না, তবে অখিলের মুখটা শুকনো হয়ে যায়। একটু পরে অখিল বলে বস আপনি বের হয়ে আসেন, গাড়ি থামান। দুজনে মিলে সামনে যায়। এবার অখিল বলে যে জানকীর মা তো সব জেনে গেছে, জানকীর মা আমার বাসায় এসেছে জানকীর খোঁজে, এখন কি হবে এই বিষয়টা নিয়ে। এদিকে বস তো বলতেছে যে তাহলে তোমরা আজকে আর বাড়ি যেও না, চলো আমি এক জায়গায় বলি সেই জায়গাতেই চলো। এদিকে তারা গাড়িতে উঠে বসে, এদিকে জানকি আগের কাপড় চোপড় পরে রেডি। এদিকে আবার অখিল বলছে এসব এসব কথা শুনে জানকি কান্না শুরু করে। তারপরে বস তাদের একটা লজে নিয়ে আসে। তো এখানে আসার পরে বস আর অখিলে যায় লজ ভাড়া করতে। এদিকে গাড়িতে বসেছিল জানকি, সে দেখছে একটা মহিলা একটা রুম থেকে বের হয় একটা ছেলের সাথে, আবার আরেকটা ছেলে তাকে নিয়ে রুমে ঢুকছে। এসব দেখে তো জানকি খুব ভয় পেয়ে যায়। তারপরে অখিল আসে, এসে গাড়ি থেকে নামে, সে তো খুব কান্না করছে যে আমি যাব না, এসব খারাপ জায়গায় আমি থাকবো না। কিন্তু অখিল বোঝায় সোনা ময়না বলে যে এখন কিছু করার নেই, রাত হয়ে গেছে, আমাদের এখানেই থাকা ছাড়া উপায় নেই। এদিকে বস তাদের রুম দেখিয়ে দেয়, তারা রুমে ঢুকে, তারপরে বস দরজা লাগিয়ে চলে যায়। এদিকে অখিল তো মানাতে চাইছে।
তো এক পর্যায়ে কি হয়, অনেক কান্না করতে থাকে জানকি। তো এখন কি হয়, সে বলতে থাকে যে আমাকে বাড়ি পৌঁছে দাও, আমি বাড়ি চলে যাবো। এদিকে অখিল বোঝাতেই থাকে যে কালকে বাড়ি চলে যাব। এদিকে আপামনি আর ভাইয়া একা আছে, তো ভাইয়ের মাথায় শয়তানে ভর করে। তো সে এখন আপাকে মানাতে যাচ্ছে, কিন্তু আপা তো পুরো প্লাস্টিক হয়ে আছে। আপা বলে না, আমার তো মাথা খারাপ। তো তখনই আবার একটা বৃদ্ধ মহিলা এসে তাদের খাবার পানি দিয়ে চলে যায়। তো ভাই আবার ফুল মুড নিয়ে যায় বোঝানোর জন্য। এবার অস্ত্র সে ব্যবহার করে সোনা, ময়না, জাদু, পাখি। কিন্তু ঠিক তখনই আবার পানি ঢেলে দেওয়ার জন্য চলে আসে অখিলের বস। তো বস যখন দরজা নেড়েছে, কি আর করার, সে যায় দরজা খোলার জন্য। তো বস তাদেরকে বলে যে অখিল যা, তুই কিছু খাবার নিয়ে আয় আর মদ নিয়ে আয়। এদিকে বস বলেছে অখিলও না করতে পারে না, কিন্তু আবার ভয়ও পাচ্ছে যে একা তার গার্লফ্রেন্ডকে রেখে সে কীভাবে যাবে। কিন্তু বস বলে কথা, সে আবার চলে যায়। এদিকে বস আর জানকি একা। তো এখন বস বলে যে জানকি তুমি এখন গোসল করে নাও, তারপর আবার আমি গোসল করতে যাব। এদিকে আবার অখিল দৌড়তে দৌড়তে খাবার নিতে যায়, আবার মদের লাইনে দাঁড়ায়। এদিকে জানকি গোসল করতে ঢুকে, কিন্তু কি হয় জানি না, সে গোসল করে ঠিক আছে, কিন্তু সে ভেজা কাপড় নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে আসে। আসলে সে মানসিকভাবে অনেক কষ্ট পেয়েছে, যেহেতু তার এত বড় একটা শর্ট লেগেছে। তো সে বের হয়ে আসে। এদিকে আপামনিকে এরকম ভেজা কাপড়ে দেখে দাদার তো পুরো হুঁশ উড়ে যায়। তো তারপরে যা ভাবছি তাই হয়, শুরু হয়ে যায় ধস্তাধস্তি। অখিলের বস জানকিকে নির্মমভাবে ধর্ষণ করে। এদিকে এর ভিতরে আবার অখিল চলে আসে এবং রুমে দরজা ধাক্কাতে থাকে। তখনই আবার বসে দরজা খুলে। বসকে খালি গায়ে দেখে তারা বুঝতে বাকি রইল না যে ভিতরে কি হয়েছে। সে ভিতরে গিয়ে দেখে জানকি সেখানে নেই। তারপরে কি আর, জানকি ওয়াশরুমে। অখিল সেখানে বসে কান্না করতে থাকে। অন্যদিকে জানকি ওয়াশরুমে বসে অঝরে কান্না করতে থাকে। এভাবে চলতে থাকে। তারপর অখিল তার বসের কাছে গিয়ে জিজ্ঞেস করে যে বস, আপনাকে আমি বিশ্বাস করেছিলাম, আপনি কেন মেয়েটার সাথে এমন করলেন? সে কি ক্ষতি করেছিল আপনার? বস তার সাথে কোনো কথাই বলে না ব্যাপারে। অখিল বলে জানকি ওয়াশরুমের দরজা খুলছে না। তারপরে বস গিয়ে সে ওয়াশরুমের দরজায় নাড়া দেয়। তারপরে জানকি বের হয়ে আসে। তারপরে তারা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। যেতে যেতে জানকি বলে আমি বাড়িতে যাব না। অখিল বারবার তাকে জোর করতে থাকে যে বাসায় যাবে। সে বলে না, আমি বাসায় যাব না। সে গাড়ি থেকে বারবার নেমে যেতে থাকে। তখনই অখিল আবার দৌড়ে গিয়ে তাকে ধরে, কিন্তু সে অখিলের সাথে পাগলের মতো আচরণ করতে থাকে, সে বাড়ি যাবে না। অবশেষে কি হয়, অখিলের বস গাড়িটাকে জঙ্গলের ভিতর ঢুকাচ্ছে। অখিল জিজ্ঞেস করে যে আপনি গাড়িটা এখানে নিয়ে এসেছেন কেন? কিন্তু অখিলের বস কিছু উত্তর দেয় না। তারপর অখিলের বস যখন গাড়ি থেকে নেমে যায়, জানকিও তার পিছন পিছন যেতে থাকে। এটা একটু অদ্ভুত লাগে যে জানকি কেন লোকটার পিছন করছে। তখনই অখিল তাকে থামানোর চেষ্টা করলে সে অখিলের সাথে কেমন বেগানা পুরুষের মতো আচরণ করতে থাকে। মানে বেগানা পুরুষ যখন কোনো মেয়ের গায়ে হাত দেয় তখন যেমন করে ঠিক তেমন করতে থাকে।
ওইদিকে অখিলের বসের পিছন পিছন দৌড়াতে থাকে জানকি। এদিকে অখিলও জানকীকে থামানোর জন্য প্রাণপণে চেষ্টা করতে থাকে। এরকম চলতে চলতে এক পর্যায়ে কি হয়, বস নদীর পানিতে গিয়ে গোসল করতে থাকে আর জানকীকেও সেখানে ডোবায়। জানকী চুপচাপ থাকে, জান জানকী যেন তার সবকিছু স্বীকার করে নিচ্ছে। আবার কি হয়, জানকীকে নিয়ে সে ঝর্ণার পাড়ে যেতে চায়। জানকী যেতে না চাইলে তাকে কোলে তুলে জোর করে নিয়ে যায় ঝর্ণার পাড়ে। তো এইভাবে চলতে থাকে আরও কিছুক্ষণ। ঝর্ণার পানিতে নিয়ে গিয়ে আবারও তাকে ধর্ষণ করা হয়। এদিকে জানকী ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ে, আর অন্যদিকে অখিল কিছুই করতে পারে না, সে শুধু দূর থেকে দেখে যায়। তারপরে তার মাথায় কি জানি আসে, সে গিয়ে গাড়ির কাছে যায় এবং সেখানে একটা চাকু পায়। সেই চাকুটা নিয়ে সে দৌড়ে আসে, সে আজকে মেরে ফেলবে তার বসকে। এদিকে জানকী এক কোনায় বসে পড়ে আছে, ওইদিকে অখিলও পানিতে ঝাঁপিয়ে পড়ে। তারপর দুজনের মধ্যে তুমুল হাতাহাতি হয়। এক পর্যায়ে অখিল তার বসকে ছুরি মেরে দেয়। পুরো পানি, পুরো সমুদ্রের পানি রক্তে ভেসে যায়। ওদিকে জানকী বসের এরকম মৃত্যু দেখে কান্না করতে শুরু করে পাগলের মতো, যেন তার খুব আপনজনকে কেউ ছুরি দিয়ে মেরে ফেলেছে। এই বিষয়টা বেশ অদ্ভুত লাগে। এর মধ্যে অখিলের বস মারা যায় আর দুজনের পানির স্রোতে কোথায় জানি হারিয়ে যায়। এদিকে জানকী পাগলের মতো হাঁটতে থাকে, যেন তার কিছুই করার নেই, সে যেন নিঃস্ব হয়ে গেছে। এদিকে সন্ধ্যা নেমে আসে, অন্ধকার হয়ে আসে সবকিছু। আর দেখা যায় জানকী একটি পাথরের উপর একটি পাথর সাজিয়ে খেলছে। হুম এভাবে সকাল হয়ে যায়। সকালে জানকী জাগনা পায়, উঠে দেখে অখিল তাকে অনেক জোরে জোরে ডাকছে। সে অখিলের ডাক ফলো করে অখিলের কাছে চলে আসে। তারপরে দেখে অখিল তাকে বলছে যে দেখো, আমি ওই নিমক হারামটাকে মেরে ফেলেছি। এই কথা শোনার পরে জানকী কান্না করতে থাকে, যেন তারই আপন কেউ মারা গেছে। এক পর্যায়ে সে বসের লাশের পাশে বসে পড়ে আর পাগলির মতো হাউমাউ করে কান্না করতে থাকে। এরকম করতে করতে দেখা অখিল নদীর পানিতে মুখ ডুবিয়ে পরিষ্কার হচ্ছে। এদিকে দেখা যায় জানকী একটি পাথর হাতে নিয়ে এসে অখিলের মাথায় বারবার আঘাত করে অখিলকে মেরে ফেলে। তো এখানে কথা হচ্ছে দুইটা, যে কেন জানকী এভাবে কান্না করছে, বা এই লোকটা অখিলের বস তাকে এভাবে নষ্ট করার পরেও বা ধর্ষণ করার পরেও কেন সে ওই লোকটার পিছনে পড়ে আছে। মূলত মেয়েটি প্রত্যন্ত অঞ্চলের একটি মেয়ে, তার কাছে নিজের সম্মানটা অনেক। একটা মেয়ের শরীরের যে ভার্জিনিটি, সেটি হচ্ছে তার সবচেয়ে পবিত্র জিনিস, তার সবচেয়ে আপন জিনিস। এটি একবার যে হারায় সেটা আর কখনো সে ফিরে পায় না। এদিকে বস যেহেতু তাকে ধর্ষণ করেই ফেলেছে, সেহেতু সে তাকে নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছিল, যার কারণে ওই সময় অখিল তাকে কথা বলা সত্ত্বেও, অখিল তাকে ধরা সত্ত্বেও সে বেগানা পুরুষের ছোঁয়া চলে যেমন করে তেমন আচরণ করছিল। তো কথা হচ্ছে এখনকার যুগে মানুষ বয়ফ্রেন্ডকে নিজের সব কিছুই বিলিয়ে দেয়, কিন্তু একটাবার ভাবে না যে তারা কি হারাচ্ছে।
তো সব মেয়েদেরকেই বলবো, নিজের সম্মান, নিজের সতীত্ব নিজের স্বামীর জন্য বাঁচিয়ে রাখবেন, কারণ নিজের স্বামী সবচেয়ে আপন। এই যৌবন থেকে বৃদ্ধ পর্যন্ত সে আপনার পাশে থাকবে। আর বয়ফ্রেন্ড, এগুলো তো এখনকার আধুনিক যুগের নতুন নাম বয়ফ্রেন্ড। তো যাই হোক, আশা করছি এতক্ষণ ভিডিও যখন দেখেছেন অবশ্যই ভালো লেগেছে। তো অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও দিলেই অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি দেখতে আসেন। তো এ বলেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।